যেমন সাইবেরিয়ার তুষার পাতে সবুজ ফসল ফলবে না, তপ্ত কোন ভরতপুরে।
জনপ্রিয় অভিনেত্রী Tasnia Farin এবার সঙ্গীত জগতে নিজের উপস্থিতি শক্তভাবে জানান দিলেন। কিছুদিন ধরেই তার নতুন গান নিয়ে হচ্ছিল আলোচনা। অবশেষে প্রকাশ পেল তার দ্বিতীয় দ্বৈত গান ‘মন গলবে না’, যা গেয়েছেন ফারিণ ও সঙ্গীতশিল্পী ইমরান মাহমুদুল। এই গানের মাধ্যমে ফারিণ শুধু অভিনেত্রী নয়, একজন পূর্ণাঙ্গ গায়িকা হিসেবেও আত্মপ্রকাশ করলেন। প্রকাশের পরই আলোচনা তৈরি হয়েছে। শুধু গায়িকা হিসেবেই নয়, এবার প্রযোজক হিসেবেও অভিষেক হল তার। গানটি এসেছে তার নিজস্ব ব্যানার ফরিং ফিল্মস থেকে। গানটির কথা লিখেছেন কবির বকুল, সুর ও সঙ্গীতায়োজন করেছেন ইমরান মাহমুদুল। নাহিয়ান আহমেদের পরিচালনায় মিউজিক ভিডিওতে মডেল হয়েছেন ফারিণ ও ইমরান। ভিডিওতে ফারিণের বিভিন্ন লুকে উপস্থিতি, সুইমিং পুলের ধারের খুনসুটি থেকে রহস্যময় সাজ দর্শকদের মুগ্ধ করেছে। দীর্ঘদিনের সফল অভিনয়ের পাশাপাশি তার গান করার দক্ষতাও দর্শকদের চমকে দিয়েছে। গায়কী ও গ্ল্যামারের দুর্দান্ত মিশেল হিসেবে গানটি ইতোমধ্যেই প্রশংসা কুড়াচ্ছে।
তো কোনো ভরতপুরে চাঁদ কখনো জ্বলবে না, তেমন তোমার জন্য আমার মন কখনো গলবে না।